আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিমিতির অধ্যায়ের MCQ solve করব। তো এর আগে আমাদের বেশ কয়েকটা বিষয় জানতে হবে। ওকে, যে বিষয়ে বলতেছিলাম যে আমার আগে ত্রিভুজ সম্পর্কে খুব ভালো ধারণা নিতে হবে, সেটা হচ্ছে বা আমাদের ত্রিভুজ কয় প্রকার? টোটাল হচ্ছে 6 প্রকার। বাহু ভেদে হচ্ছে 3 প্রকার, কোণ ভেদে হচ্ছে 3 প্রকার। বাহু ভেদে আগে বিষয়টা আলোচনা করব। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহু সমান থাকবে সেগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজ, সেটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের একটা তথ্য দিচ্ছি যে এর প্রত্যেকটা কোণ কি থাকবে? সূক্ষ্মকোণ থাকবে, 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি, টোটাল 180। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, ক্ষেত্রফল হচ্ছে 180 ডিগ্রি ত্রিভুজের ডিগ্রি ধরা হয় সর্বমোট যেটি সেটি। তাহলে সমদ্বিবাহু কি? যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এটার সাথে একটা তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পর সমান হবে, কারণ দুটি বাহু সমান হলে ভূমি সংযোগ যে কোণটা হবে সেই দুটো কোণ পরস্পর সমান হয়। তাহলে বোঝা যাচ্ছে এটা 70 ডিগ্রি 70 ডিগ্রি 140 আর 40 যোগ করলে হয় 180। আর সমদ্বিবাহুর দুইটি বাহু যে কোনো দুই বাহু পরস্পর সমান হবে। হচ্ছে বিষমবাহু, যে ত্রিভুজের একটি বাহু পরস্পর সমান নয় তাকে বলে বিষমবাহু ত্রিভুজ। তাহলে কোন ভেদে আলোচনা করব? তাহলে একটা বিষয় এখানে স্পষ্ট হচ্ছে, এটা হচ্ছে আমরা খেয়াল করে দেখি, এটি হচ্ছে যে যখন কোণ বেদে বলবো, কোণ বেদে তো সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। কারণ সূক্ষ্মকোণ হইতে গেলে কি কি বাহু আমাদের লাগে সেটা একটু দেখো। দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রেও আমাদের সূক্ষ্মকোণ হয়, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রেও আমাদের কিন্তু সূক্ষ্মকোণ হয়। তাহলে বলা যায় সূক্ষ্মকোণে আমাদের সমবাহু ত্রিভুজের সূক্ষ্মকোণ, সমদ্বিবাহু ত্রিভুজটা আমাদের সূক্ষ্মকোণের অন্তর্ভুক্ত হয়। এরপর এবার যাবো সমকোণী ত্রিভুজ। সমকোণ যে ত্রিভুজ সেটার দিকে খেয়াল করো, দুইটা বাহু পরস্পর সমান। কি বলছিলাম, দুইটি বাহু যদি পরস্পর সমান হয়, ভূমি সংলগ্ন বা তাদের ভূমি সংযোগ হয় যে সংযোগটাই হোক না কেন, দুটি বাহুর বিপরীত যে কোণগুলো থাকবে তারা পরস্পর সমান হবে। তাহলে যে দুটি বাহু সমান, দেখো এই যে অতিভুজের এই কর্নারে আমাদের 45, এই পাশে আমাদের কি 45 হয়েছে। কারণ সমকোণ বলতে 90 ডিগ্রি, সমকোণ বলতে 90 ডিগ্রি, এ কারণে বাহু দুটিও সমান, তাই সমদ্বিবাহু ত্রিভুজ। এবং এটা যেহেতু একটা কোণ সমকোণ, তাই কি বলে সমকোণী ত্রিভুজ। এ থেকে বুঝতে পারলাম সমদ্বিবাহু ত্রিভুজও আমাদের সমকোণ হইতে পারে। আরেকটা ক্ষেত্রে যাব যে বিষমবাহু ত্রিভুজও আমাদের সমকোণী ত্রিভুজ হইতে পারে। বিষমবাহুটা কেন, খেয়াল করে দেখো, এটা 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, এটা হতে পারে 3 সেন্টিমিটার। তাহলে খেয়াল করে দেখো এই তিনটা আমাদের মিলে কি হইল, একটা সমকোণী ত্রিভুজ। অথচ এর বাহু কিন্তু আমাদের বিষমবাহু, কারণ একটা বাহু মিল নেই, পরস্পর কোনো বাহুর সাথে কোনো বাহু মিল নেই। তাহলে কোণ হিসাবে বিবেচনা করলে দেখা যায় এটা 90 ডিগ্রি, এটা 60, এটা 30। 60 আর 30 যোগ করলে হয় 90, আর 90 180। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজও আমাদের সমকোণ হইতে পারে, বিষমবাহু ত্রিভুজও আমাদের সমকোণ হইতে পারে। আর সূক্ষ্মকোণ, সমদ্বিবাহু ত্রিভুজও আমাদের সূক্ষ্মকোণ হইতে পারে, সমবাহু ত্রিভুজও আমাদের সূক্ষ্মকোণ হতে পারে। এবার স্থূলকোণ, স্থূলকোণের ক্ষেত্রে বলবো, স্থূলকোণ যেটা আছে, স্থূলকোণ সাধারণত যে বিষমবাহু যেটা সেটা আমাদের স্থূলকোণ হয়। দেখায় দিই, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি বেশি হবে, 180-র চেয়ে ছোট হবে, তাকে বলা হয় স্থূলকোণ ত্রিভুজ। তাহলে বিষমবাহু একটা আমাদের কি হচ্ছে, স্থূলকোণ ত্রিভুজ, অর্থাৎ কোণটা বিষমবাহুটাও আমাদের স্থূলকোণ হতে পারে, আবার বিষমবাহু আমাদের সমকোণ হতে পারে। জাস্ট আমি একটু তফাৎটা বুঝিয়ে দিলাম এবং ডিগ্রি মেজারমেন্টটা দেখিয়ে দিলাম, তোমরা একটু মনে রাখবা, এটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরিমিতির এমসিকিউগুলো সলভ করার জন্য। সাথে অবশ্যই আমাদের সূত্রগুলো মুখস্থ করতে হবে। সূত্রগুলো দেখা দিচ্ছি। ত্রিভুজের শর্ত সূত্রসমূহ। ত্রিভুজের ভূমি উচ্চতা দেওয়া থাকলে, ত্রিভুজের ভূমি উচ্চতা দেওয়া থাকলে খেয়াল করো, ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যদি দেওয়া থাকে তাহলে আমাদের কোন সূত্র প্রয়োগ হবে? ত্রিভুজের ভূমি উচ্চতা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। স্পষ্ট লেখা আছে যে এখানে ভূমিকে ধরা হয়েছে, উচ্চতাকে এইচ ধরা হয়েছে। এটা তোমার উপর ডিপেন্ড করবে তুমি কিভাবে কোনটাকে কি ধরবা, কোন বাহুকে কোনটা ধরে নিবা।
সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তাহলে আমরা দেখলাম ত্রিভুজের ভূমি উচ্চতা দেওয়া থাকলে এক প্রকার সূত্র, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সেম সূত্রটাই হচ্ছে। ত্রিভুজের দুই বাহু দেওয়া থাকবে এবং একটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে, কথাগুলো মাথায় নিতে হবে খুব ভালোভাবে। ত্রিভুজের দুই বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে কি হবে, হাফ দিবা, যে দুইটা বাহু দেওয়া থাকবে সেই দুটি বাহু গুণ করবা, সাথে যে কোণটা থাকবে তাকে সাইন কোণ হিসেবে নিবা। কোণ 30 ডিগ্রি থাকলে সাইন 30 ডিগ্রি মান বের করতে হবে, কোণ 60 ডিগ্রি থাকলে সাইন 60 ডিগ্রি মান বের করতে হবে। তাহলে তোমার এই টপিকগুলো মুখস্থ করতে হবে যে ত্রিভুজের ভূমি উচ্চতা দেওয়া থাকলে কোন প্রকার সূত্র হবে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কোন সূত্র হবে, ত্রিভুজের দুই বাহু দেওয়া থাকলে এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে কোন সূত্র ব্যবহার হবে। এরপর হচ্ছে আমাদের ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে, তিনটি বাহুর যদি মান বলা থাকে তাহলে কি সূত্র হবে। তিন বাহুর যদি মান ভিন্ন ভিন্ন হয় বা দেওয়া থাকে, তাহলে তিন বাহুর মান দেওয়া থাকলে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল, এটাকে সাধারণত আমরা এস হিসেবে আখ্যায়িত করি। তবে সূত্র ক্ষেত্রফলটা বের করার আগে আমাদের একটা বিষয় আগে বের করে দিতে হবে, সেটা হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা। পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয়। তো পরিসীমা হচ্ছে, পরিসীমাটা বলে দিচ্ছি যে 2s equal হবে a plus b plus c, তিন বাহুর সমষ্টি। আর অর্ধ পরিসীমা হচ্ছে 2কে এই তিন বাহুকে ভাগ করলে, তিন বাহুর যোগফলকে 2 দ্বারা ভাগ করলে এস এর মান বের হবে, অর্থাৎ অর্ধ পরিসীমার মান বের হবে এই সূত্রের মতো। এবং তারপরে তোমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে স্টেপ 1 হচ্ছে এটা বের করা, অর্ধ পরিসীমা বের করা। স্টেপ 2 হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করা, root S into S minus A S minus B S minus C. অর্থাৎ অর্ধ পরিসীমা থেকে প্রথম বাহুর মান বিয়োগ করতে হবে, দ্বিতীয় বাহুর মান বিয়োগ করতে হবে, তৃতীয় বাহুর মান বিয়োগ করতে হবে। তারপর হচ্ছে উচ্চতা 2 divided A root S into S minus A S minus B S minus C. এটা হচ্ছে তিন বাহুর মান দেওয়া থাকলে এই সূত্র প্রয়োগ করতে হবে। এরপরে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল √3 divided 4 a square, অর্থাৎ সমবাহু ত্রিভুজের হলে প্রত্যেকটা বাহুর মান সেম হয়, একই হয়, এই কারণে ওই এ দ্বারা তাকে আখ্যায়িত করা হয়, অর্থাৎ এ ইকুয়াল ধরা হবে। এবং উচ্চতা √3 a divided 2, পরিসীমাটা হচ্ছে 3a। পরিসীমা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, পরিসীমাটা মনে রাখলে হবে। তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা, একটু আগে দেখাইছিলাম এখানে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা, পরিসীমাকে প্রকাশ করা হয় 3a দ্বারা। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। কিন্তু বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমাদের কিন্তু পরিসীমা অন্যরকম। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে পরিসীমা হচ্ছে তিন বাহুর সমষ্টি, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে পরিসীমা তিন বাহুর সমষ্টি বললেও হবে, কিন্তু 3a লিখলেও হবে, কারণ তিনটা বাহু একই রকম হয়। কিন্তু এক্ষেত্রে 3a লিখলে হবে না, বিষমবাহুর ক্ষেত্রে 3a লিখলে হবে না, কারণ প্রত্যেকটা বাহুই আমাদের ভিন্ন ভিন্ন থাকবে, এই কারণে প্রত্যেকটা বাহুকে আলাদা আলাদাভাবে যোগ করে নিতে হবে।
এবার হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমদ্বি ত্রিভুজের ক্ষেত্রফল এক্ষেত্রে যেহেতু ভিন্ন ভিন্ন, তাই এখানে A plus B plus C তিন বাহু সমষ্টি তুমি বের করে নিতে পারো পরিসীমা হিসাবে। আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B divided 4 root 4 A square minus B square, উচ্চতা half into 4 A square minus B square. তাহলে সমদ্বিবাহু সমবাহু তিন বাহুর সমষ্টি দেওয়া থাকলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ভূমি উচ্চতা দেওয়া থাকলে, দুই বাহু দেওয়া থাকবে এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে, এই ছয়টা টপিক তোমার মাথায় রাখতে হবে, তাহলে MCQ খুব সহজ হবে। এরপর যাবো হচ্ছে আমরা চতুর্ভুজের ক্ষেত্রে। আমরা ত্রিভুজের MCQ solve করে পরে চতুর্ভুজ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।